অন্নপ্রাশন পার্ট ওয়ানটায় তোমাদের কিন্তু প্রচুর ভালোবাসা পেয়েছি, সেজন্য রাতের বেলা রাইস সেরিমনির পার্টিটা নিয়ে চলে আসলাম তোমাদের সামনে part two. তো দেখো এখানে কিন্তু আমাদের এই যে রাজকন্যার আজকে অন্নপ্রাশন ছিল, তো তারপরে আমরা একটু ফটোশুট তুলে নিলাম ওর মায়ের সাথে, ওর পাপার সাথে, আর আমরা ফ্যামিলি তো একটু ফটো তুলতেই হবে। তো সকলে মিলে প্রথমেই ঢুকে একটু ফটো তুলে নিলাম, সবার সাথে একটু আড্ডা মেরে নিলাম। তারপরে চলে আসলাম স্টার্টারে। প্রথমেই স্টার্টারে দেখছি গরম গরম চিকেন পকোড়া আর ছিল ফিশ বল, সঙ্গে কিন্তু ছিল ফুচকা আর তার সাথে ছিল কফি। তো এত কিছু তো খাবো না, কেননা মেন কোর্সে দারুণ দারুণ আইটেম রয়েছে, তো সেটা খেতে হবে। সেজন্য নিয়ে নিয়েছি গরম গরম পকোড়া আর দুটো ফিশ বল, বেশি নেইনি। তো পকোড়াটা কিন্তু দারুণ ছিল আর মারাত্মক গরম ছিল, টেস্ট কিন্তু সাংঘাতিক ছিল। তো এদিকে বোনও নিয়ে নিল, তো আমি ভাবলাম বোনেরও একটু শর্ট নিয়ে নিই, তো সেই জন্য একটু শর্ট নিয়ে নিলাম। তো এদিকে তো সবাই মিলে খাচ্ছি, সবার ভীষণ ভালো লেগেছে। তারপরে আরেকটু ফ্যামিলি ফটোশুট হয়ে গেল। তো এরপরে আমরা চলে যাব একে একে মেন কোর্সের দিকে, কেননা রাতও হচ্ছে। তো চলে গেলাম অলরেডি মেন কোর্সের দিকে। দেখো তোমরা আজকের মেনুতে কি কি ছিল। তোমাদের মেনু কার্ডটা প্রথমেই দেখিয়ে দিলাম, তবুও বলে দিচ্ছি। প্রথমেই কিন্তু ছিল চিকেন স্যাসলিক, অসাধারণ জুসি ছিল, দারুণ ছিল খেতে। আর তারপরে ছিল বেবি নান। আর সত্যি কথা বলতে বেবি নানের সাথে কিন্তু চিকেন ভর্তাটা লা জবাব ছিল। এই ফার্স্ট টাইম কোনো নেমন্তন্ন বাড়িতে আমি চিকেন ভর্তার সাথে বেবি নানটা ট্রাই করলাম, সত্যি বলছি দারুণ দারুণ খেতে লেগেছিল। আর তারপরে একদম পাতে পড়ে গেল দেরাদুন রাইস, সঙ্গে কিন্তু ছিল নবরত্ন ডাল আর আলুর ঝুরি ভাজা। এটা দিয়ে একটু লেবু দিয়ে ডালটার সাথে জাস্ট দুর্দান্ত লেগেছিল খেতে। জানি না তোমরা নেমন্তন্ন বাড়ি গেলে ডাল খাও কিনা, তবে কিন্তু ডাল দিয়ে এই আলুর ঝুরো ঝুরো ভাজা দিয়ে কিন্তু খেতে আমার বেশ বেশ ভালো লাগে। আর দিয়ে দিল পাতে বড় সাইজের কাতলা কালিয়া। সত্যি বলতে মাছটা এত জুসি ছিল না, এত টেস্ট ছিল খেতে, মানে একদম দারুণ দারুণ। কাতলা মাছটা খাওয়ার পরেই পড়ে গেল একদম আমার সব থেকে ফেভারিট চিকেন। তো চিকেনটার সাথে কিন্তু প্রথমেই দিয়ে দিয়েছিল পার্সিয়ান পোলাও। তো পার্সিয়ান পোলাওর সাথে চিকেন কষাটা কিন্তু দারুণ ছিল। উমা, চিকেন খেতে খেতেই পাতে পড়ে গেল একদমই মাটন বাহার। সত্যি কথা বলতে এই মাটনের নামটাও যেমন দিয়েছিল বাহারি, খেতেও কিন্তু দুর্দান্ত লেভেলের টেস্ট লেগেছিল। মাটনটা দারুণ ছিল, মাটনটার ফ্লেভারটাও অসাধারণ ছিল। আর সবকটা রান্নাই মোটামুটি একদম জুসি জুসি হয়েছিল, এত টেস্টি ছিল না খেতে, কি আর বলবো, দারুণ। এখনো যেন এডিট করতে গিয়ে জিভে জল চলে আসে। তো মাটনটা দিয়ে তো দারুণ খেলাম। এদিকে রাতও প্রচুর হয়ে গেছে। এরপরে পড়ে গেল পাতে চাটনি, ফ্রুট চাটনি ছিল, সঙ্গে ছিল পাঁপড়।
চাটনিটাও খুবই ভালো ছিল। তো চাটনি খাওয়ার পরেই কিন্তু মিষ্টির পর্ব চলে এসেছিল। পাতে একটা বড় সাইজের কালাকাঁদ, তারপরে ছিল রসগোল্লা। তারপরে হাত ধুয়ে যেই উঠতে যাব তখনই দেখি পাতে পড়ে গেল একটা আইসক্রিম। তো আইসক্রিমটা নিয়ে নিলাম, সঙ্গে ছিল পান মশলা। তারপরে গুটি গুটি পায়ে বাড়ি যাওয়ার পথে রওনা দিলাম। তো তোমাদের আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে কিন্তু লাইক আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তোমরা যারা নতুন বন্ধু আছো অবশ্যই কিন্তু পাশে থেকো। ধন্যবাদ।